নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকের আওয়াজে হয়তো কৃষ্ণর নাম পাবে, তো সবাইকে বলছি রাধে রাধে। তো বন্ধুরা, আমাদের এদিকে একটু অষ্টপ্রহর হচ্ছে, তো 3 দিন অবধি হবে, তাই এই 3 দিন অবধি আমার ভয়েসে তোমরা কৃষ্ণ নাম পাবে। তো এই যে দেখো আহ্লাদিকে নিয়ে বেরোয়েছি, কারণ আজকে কিন্তু ঘুম ভেঙেছে এই আহ্লাদির চিল্লানোতে। কারণ ওর একটু যদি সকাল সকাল না উঠি না, তাহলে ও এত চিল্লাবে এত চিল্লাবে, মানে তোমাকে আর ঘুম পাড়তে দিবেই না। তো উঠে পড়েছি ওকে নিয়ে, উঠে পড়ে একদম বাইরে চলে এসেছি। আর বাইরে এসে ওকে বেঁধে এই যে তোমাদেরকে সকালের আকাশ, সকালের বাতাস সব কিছু শেয়ার করে নিলাম।
সমস্ত সকালের বাসি কাজ সেরে নিয়ে একদম ঘরটর মোছা টোছা কমপ্লিট, স্নানও হয়ে গেছে। আর এখন যাব রান্নাঘরে, আগে রান্নাঘরে গিয়ে আগে একটু চা করব, তারপরে কাপড় ছেড়ে পূজাটা দিয়ে নেবো। সকাল সকাল একদম মানে কি বলি, কাজের একদম সেই তাল লাগে। তো অত কাজ তো আর ক্যামেরা বন্দি করা সম্ভব না, কারণ সকালবেলা উঠে যে মানে আমাদের ছাগল আছে, তার মধ্যে গরু আছে, তারপরে বিড়াল আছে, তো এগুলো করতে করতে মানে এদের সব কিছু পরিষ্কার করতে মিলতে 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 আর ক্যামেরাটা অন করা হয় না। তাই একবারে যতটুকু পারি আর কি চেষ্টা কি রান্নাঘরে আগে চাটা করি, চাটা করে সবাইকে দিই, আমি একটু খাবো, তারপরে আর কি ঠাকুর ঘরে যাব। আর এত সকাল সকাল না হয় না, মানে কাজকর্ম করতে করতে অনেকটা বেলা হয়ে যায়, তখন কিন্তু চা করার টাইম হয়ে যায়, সবাইকে দেওয়ারও টাইম হয়। আর শুধু তো আমার জন্য না, ফ্যামিলি যেহেতু আছে, আগে ফ্যামিলির চিন্তা করতে হয়, এটাই আর কি। তো দেখতে থাকো, চলো রান্নাঘরে গিয়ে চাটা করে নিই।
আজ কিন্তু কার্তিক মাস শেষ, আর আজকে আমার ভাসুরের বাড়িতে গোপাল সেবা আছে, তো সেখানেই আজকে যাব। কালকে দেখলে আমি কিন্তু রান্না করিনি, কালকেও নিমন্ত্রণ আমন্ত্রণ খেয়ে কিন্তু দিন কাটিয়েছি, আজকেও কিন্তু তাই। আর সঙ্গে কার্তিক পূজাও কিন্তু আজকে। আজ এই কার্তিক পূজায় আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। আর এই যে প্রথমে তো তোমাদেরকে দেখালাম 2 বালতি গরুর দুধ, এগুলো কিন্তু আমাদের এই গরুর দুধ। তো এই যে এখন আমাদের গরুর দুধ দিয়ে কিন্তু আমরা চা খাই, আর যেহেতু গরু আছে তার জন্য গরুর দুধ দিয়েই কিন্তু আমরা চা খাই। আমার বিয়ের পর থেকে আমাদের বাড়িতে আমি দেখছি গরু আছে, তো তখন থেকেই কিন্তু আমাদের বাড়িতেই গরু আছে। আর জানো তো বন্ধুরা, আমার 3 ছেলে মেয়ে এই গরুর দুধ খেয়ে কিন্তু মানুষ হয়েছে। আমি কিন্তু এখনও জানি না বাচ্চাদের কোন কোন দুধ খাওয়াতে হয়। তো এই গরু থাকাতে না অনেকটাই সুবিধা হয়েছে আমার ছেলে মেয়েকে মানুষ করার জন্যে। আর ঠাকুর আশীর্বাদ করুক সারা জীবন যেন আমার ঘরে গরু থাকে। তো এই যে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু চা বানানো কমপ্লিট হয়ে গেল।
চলো সবাই মিলে একটু চাটা খাই। আর সবাই বলতে কি, ছেলে মেয়ে এখনও টিউশন থেকে আসেনি, ওদের না, মা আমি আর ওর বাবা মিলে খাবো। জানো তো চা খাওয়া কমপ্লিটই হয়নি, তখনই ছেলে মেয়েরা চলে এসেছে। আর ওরা আসছে, আসার পরে তো আর একটুকু দেরি করবে না, ওদের খেতে দিতে হবে। তাই এক হাত দিয়ে চা খাচ্ছিলাম, আর এই যে আর এক পাশে কিন্তু আমি পাউরুটিটা সেঁকে নিচ্ছি। আর ওদেরকে খেতে দিয়ে তারপরে যাব ঠাকুর ঘরে। বাচ্চাদের খেতে দিয়ে চলে আসলাম ঠাকুর ঘরে। আর নাইটিটাও কিন্তু ছেড়ে নিয়েছি। জানো তো আমার যে কয়বার এই নাইটি ছাড়তে হয়, যেদিন করে সকালবেলা একবারে পূজা দিতে পারি সেদিন তো নাইটি আর ছাড়তে হয় না। আর যেদিন স্নান করে খাবার দাবার বানাই তারপরে একবার নাইটি ছাড়তে হয়। সকালবেলা তো স্নান করি, তারপরে যদি কোনো দিন গোবর ফেলাই তখন একবার নাইটি ছাড়তে হয়। গরমের দিন হলে আমি কিন্তু স্নান করতাম এই 3-4 বার করে। আর যেহেতু ঠান্ডা পড়েছে এখন কিন্তু 3-4 বার স্নান করি না, ওই সকালে একবার করি, তারপরে ওই কাপড় ছেড়ে ছেড়ে যত কাজ আছে ততগুলোই করে নিই। আর দেখো সমস্ত ঠাকুর সাজিয়ে এখন কিন্তু আমি পূজাটাও দিয়ে দেব। পূজা দেওয়া আমার কমপ্লিট। আর এদিকে এসেছি, বিছানার বেডশিটটা না সকালেই তুলে রেখেছিলাম, এখন বিছানার বেডশিটটা আর কি পেতে দেব। সকালবেলা পাতার সময় পাইনি, ওই যে ঘর ঝাড়ু দেওয়ার আগে ঘর মোছার আগে যদি বেডটা পরিষ্কার করা হয় তাহলে কিন্তু পরে এতটা নোংরা হয় না। আর যত বলো না কেন আমার বিছানায় তো খুব নোংরা থাকে, কি বলি আর তোমাদের, এত বালু বার হয় যে বলার মতন নেই। বাড়ির সমস্ত কাজ সেরে নিয়ে চলে এসেছি ভাসুরের বাড়িতে। ওই যে তোমাদের বললাম না আমার ভাসুরের বাড়িতে আজকে গোপাল সেবা আছে, তো সেখানেই আসলাম। এসে দেখছি যা ভাসুর ভাস্তা ভাস্তি সবাই কাজে লেগে গেছে। তো আমারও তো কাজ করতে হবে বলো, যেহেতু বাড়ির পূজা তাই আর কি। তখন দিদিদেরকে বললাম যে তোমরা এতক্ষণ অনেক কাজ করছো, এখন দাও আমি একটু কাজ করে নিই। আর ভগবানের কাজ করাটা খুবই ভালো। আর এদিকে ভাস্তা বউ আমার পুরিটা বেলে দিচ্ছে, আর আমি কিন্তু পুরিটা ভাজছি, অনেকগুলো পুরি ভাজছি। আর অনেক বড়ই অনুষ্ঠান হয় আমার এই ভাসুরের বাড়িতে, যেহেতু গোপাল সেবা তাই আর কি। এদিকে আমাদের সব রান্না বান্না কমপ্লিট। আর দাদা দেখো গোপুসোনাকে কত সুন্দর সাজিয়েছে, আর সাজিয়ে সুন্দর করে কিন্তু ভোগটাও লাগিয়েছে। তো বন্ধুরা সবাই তোমরা একটু আমার গোপাল সোনার আর কি ভোগটা দর্শন করো। আমার বন্ধুরা যেন সবাই অনেক ভালো থাকে এই কামনাই করি। আর জানো তো বন্ধুরা কি বলি তোমাদেরকে, গোপুসোনাকে ভোগ দেওয়া হয়ে গেল, 5 কি 10 মিনিটের মধ্যে একটা কুকুর এসেছে। আর আমি শুনেছি কুকুর নাকি গোবিন্দর পরম ভক্ত। তো আমি না একটুকু না তাকিয়ে তাড়াতাড়ি করে এই কুত্তাটাকে খেতে দিলাম। পরম ভক্ত এসেছে যখন, পরম ভক্তকেই আগে সেবা দেওয়া হলো। তারপরে এই যে দেখো সব গোপাল রাধা বসে পড়েছে, এখন বালক সেবা হবে। তো সবাই মিলে বসেছে, দাদা হাত ধুয়ে দিল, সবাইকে তিলক পরিয়ে দিল।
আর এখন প্রসাদ দেওয়া শুরু করছে। আর আমি যত বাড়ি বাড়ি প্রসাদ দেওয়া লাগে সেই প্রসাদগুলোই আর কি রেডি করছিলাম। তো বন্ধুরা, পরে আর কোনো ভিডিও করা হয়নি। এখন বিকেলবেলা, বিকেল বলতে ওই সন্ধ্যার মতন আর কি হয়ে গেছে। এখন তো বিকেল সেরকম হয় না, কারণ একবারই সন্ধ্যা লেগে যায় দুপুরের পরে। তো এখন না একটু শুয়েছিলাম, শুয়ে থেকে উঠেছি, উঠে এই ঘরগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ সন্ধ্যাবাতিটা আবার দিতে হবে। তো এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা তাদের এই মূল্যবান সময় দিয়ে দেখছো, তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে আমার এই ভিডিওটা যদি তাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আবারও বেশ কিছুক্ষণ পরে এখন এই 8টা কি 8:15টার মতন বাজে, বড় মেয়ে আর আমি বেরোয়েছি একটু কেনাকাটি করব। কেনাকাটি বলতে ওই বড় মেয়েরই আর কি কেনাকাটি। তো এই যে মলটায় এসেছি, মল বলো আর দোকান বলো, এটার মধ্যে এসেছি, এসে কিন্তু একটু ভিডিও করে নিলাম যে না একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করব। তো এখানে অনেক কিছু খাওয়ার আর কি স্টক আছে, তো সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বড় মেয়ে একটু কুরকুরে, লেস, এটা সেটা বিস্কুট নিল। আর এই যে আমি আর একটু না খুব ঠান্ডা পড়েছিল, তো এর জন্য সোয়েটার আর কি চাদর নিয়েছিলাম। আর বন্ধুরা, ভিডিওটাও এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো।